Good morning guys. তো দেখো এতক্ষণে ঘুম থেকে উঠলাম, আর কি ঠান্ডা। আর এখন ঘড়িতে বাজছে হলো সাড়ে এগারোটা। তো আমি ভাবলাম যে চলো সবাইকে একটু মর্নিং বলে আসি, তার জন্য এলাম ছোট্ট একটা ব্লগে মর্নিং জানাতে। বাইরে এখন আমি জানলা খুলিনি, কেন বলো তো? কেন ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে তার জন্য। আচ্ছা, আমার নতুন ফোনে ব্লগিং কেমন হচ্ছে একটু কমেন্টে জানিও তো বন্ধুরা। ঠিক আছে, আগের মতো লাগছে না, একটু অন্যরকম কিছু মনে হচ্ছে। কিউট হয়ে যাচ্ছি, যত দিন যাচ্ছে তত আমি কিউট হয়ে যাচ্ছি। আজকে চুলে হেয়ার স্পা করবো, তো হেয়ার স্পার ব্লগটা পরে আসবে। তো এখন চলো ব্রাশটা করে নিই। নিচে পা ফেলতে ইচ্ছা হচ্ছে না, এতটাই ঠান্ডা। তো চলো সবাইকে মর্নিং, বাই, টাটা।